Shopno Bunon চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটি Alkhalla dress. এটি আমার একটি ব্যবহৃত হেজাব। এটি দিয়ে আমি বাসায় পরার জন্য একটি Alkhalla dress বানাবো। গরমের দিন পরার জন্য সবচেয়ে কমফোর্টেবল ড্রেস হচ্ছে আলখাল্লা। আর তার চেয়ে মজার বিষয় হচ্ছে এই ড্রেসটি যে এখনও সেলাই করতে জানে না, সেও যদি এই ভিডিওটা ভালো করে দেখে এই ড্রেসটি তৈরি করতে পারবে। কারণ এই ড্রেসটিতে মাত্র 3টি লাইনের সেলাই করলেই ড্রেসটি কমপ্লিট হয়ে যাবে। তো দেরি না করে চলুন দেখে ফেলি কিভাবে তৈরি করছি এই আলখাল্লা ড্রেসটি। কাপড়টিকে প্রথমে আমি দুই ভাঁজ করে নিয়েছি, আরেকটি ভাঁজ করে ফেললাম। ভাঁজ করার পরে ভালো করে খেয়াল করবেন মাঝখানে যেন কোনো কাপড়ের ভাঁজ না হয়ে থাকে। এটি একটি একদম সহজ ড্রেস যা যে কেউ চেষ্টা করলেই তৈরি করতে পারবেন। এই ড্রেসটিতে শুধু আমি একটি গলা কাটবো। গলার জন্য আমি 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি এখানে। গলার লম্বাটা আপনার ইচ্ছা অনুযায়ী দিবেন, কে কেমন পরেন। আমি এটি 4 দিচ্ছি, আর এটি সামনে পেছনে আমি একই গলা দিচ্ছি, তাহলে আমি সামনে এবং পেছনে দুই পাশই ব্যবহার করে এই ড্রেসটি পরতে পারবো। এই ড্রেসের আর এদিকে কোনো কিছু কাটা হবে না। এই ড্রেসের হাতা নেই বলেই এই ড্রেসটিকে আলখাল্লা বলা হয়। আমি শুধু হাতার মাপটি নিয়ে নিচ্ছি 8, হালকা একটি দাগ দিয়ে নিলাম। এই কাঁধের 8 থেকে এখানে 8, এটারও একটা চিহ্ন রেখে নিলাম। বডির মাপ নিতে গেলে বডির জন্য 10-এ এবং কোমরের মাপ, পেটের মাপ নেওয়ার জন্য 14, তারপরে 20। এই 8 পর্যন্ত হচ্ছে আমার মোহরির মাপ। 10-এ বডির মাপ। এখানে বডিটি আমি 40 রাখছি। এটি আপনার বডির যে অ্যাকুরেট মাপ সেই মাপটি রাখতে হবে।
14তে পেট, পেটের জন্য আমি তার চেয়ে 1 ইঞ্চি কম নিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে 9। আবার কোমরের জন্য এই 9-এর চেয়ে 1 ইঞ্চি বেশি নিচ্ছি, ঠিক বডি সমান সমান, তাহলে এটা হয়ে যাচ্ছে 10। 10, 9, 10। যেহেতু এটিতে আমি হাতা কাটবো না এই ড্রেসটিতে, সেহেতু আমি আমার এই চিহ্ন অনুযায়ী সুন্দর একটি বডির শেপ তৈরি করব। ড্রেসটিতে শুধু এই বডির শেপটাই সেলাই হবে আর পুরো কাপড়টাই এভাবে থাকবে। আমি এতটুকু পর্যন্ত সেলাই করব, বাকিটা খোলা থাকবে। আমি যে মাপটি নিয়েছি সেটা কাটতে হবে না, শুধু গলাটা কেটে ফেলবো। এর চেয়ে সহজ আর কোনো ড্রেস আসলে হয় না। এখন আমি সেলাই করে দেখাচ্ছি। আমি যেই মাপটা নিয়েছি এই মাপের উপরে জাস্ট আমি সেলাই করব, এই সামনের পাশে, উল্টা পাশে না। আমি উল্টা পাশেও এঁকে নিচ্ছি। ওই পাশে যেভাবে এঁকেছিলাম ঠিক এভাবেই ওই মাপে এখানেও আঁকবো। 10 বডি, 14 পেট, 20 কোমর। তো ওখানে 10 দিয়েছিলাম, বডির মাপ 10, তার চেয়ে 1 ইঞ্চি কম নিয়েছিলাম পেটে, তাহলে হয়ে গেল 9। আবার কোমরে 1 ইঞ্চি বেশি, তাহলে হয়ে গেল 10। জাস্ট এই শেপে বডিটা ড্রয়িং করে যদি আপনি সেলাই করেন তাহলে সুন্দর একটি শেপ আসবে, আর তখন ড্রেসটি পরলেও আপনাকে দেখতে অনেক ভালো লাগবে। কারণ আমরা সবাই জানি ড্রেসের ফিটিং যদি সুন্দর না হয় তাহলে আসলে দেখতে সুন্দর লাগে না। তো আমার আলখাল্লা ড্রেসটি কাটা হয়ে গিয়েছে। আপনারা দেখলেন যে কি সহজভাবে জাস্ট গলাটা কেটেই আমার ড্রেসটি কাটা হয়ে গিয়েছে। এখন আমরা দেখব তিনটি স্টেপে সেলাই করে আমাদের এই ড্রেসটি কমপ্লিট হয়ে যাবে।
আমার Alkhalla ড্রেসটি হয়ে গিয়েছে। আপনারা দেখেছেন আমি এই গলার সেলাইটা করেছি আর বডির এই পাশে এবং এই পাশে দুইটি সেলাই করেছি। তিনটি লেয়ার সেলাই করার পরে আমার ড্রেসটি কমপ্লিট হয়ে গিয়েছে। এটি গরমের দিনে পরার জন্য একদম কমফোর্টেবল একটি ড্রেস। যারা এখন নতুন সেলাই শিখছেন তারা আপনারা চাইলে বাড়িতে এটি ট্রাই করতে পারেন, কারণ একদম খুব সহজে খুব অল্প টাইমে এবং অল্প কাপড়ে এই ড্রেসটি কমপ্লিট হয়ে যায়। আমার আজকের ভিডিওটি যারা এতক্ষণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে কোনো নতুন ডিজাইন নিয়ে।